সরো, যাও এখান থেকে।
স্যার, আমার পরিবার আমার জন্য অপেক্ষা করতেছে, আমার বিয়ে স্যার, আমার সাইডে।
দেখো বাবু, লাস্ট 2 ডেজ তুমি যে অ্যাক্টিং করতেছো, এই অ্যাক্টিং করে কোনো লাভ নেই। এই ইনোসেন্ট সেজে কোনো লাভ নেই। তোমার থেকে বড় বড় অপরাধীরা অ্যাক্টিং করে আমার কাছে পার পায় না।
সাধারণ মানুষ স্যার, আমি কারো খুন করিনি স্যার।
লাগে না। আমরা প্রেস কনফারেন্স করি, কেসটা সলভ হয়ে যায়।
আমি সত্যি বলতেছি স্যার, আল্লাহর কসম আমি সত্যি বলতেছি।
তুমি সত্যি বলছো তুমি খুন করো নাই? তুমি মিথ্যা বলো না।
স্যার, আমার সাইডে।
তুমি সত্যি বলছো, তুমি কিন্তু মিথ্যা বলছো না। Look, listen the audio.
মতিঝিলে, ওইটাই তো হেড অফিস। আমি তো হেড অফিসেই জব করি।
ভিডিও দেখো, তুমি ছিলা গুলশানে। তুমি কেন বলছো মতিঝিলে? তুমি কিন্তু সত্য বলছো, মিথ্যা বলো না। Why did you kill Harris?
What? আপনি সেই মানুষ যে হ্যারিসকে খুন করেছিলেন?
সেটা তো প্রমাণ হয় নাই।
প্রমাণ হয়নি কারণ আপনি পালিয়েছিলেন। আপনাকে তো কখনো পুলিশ অ্যারেস্টই করতে পারেনি।
অ্যারেস্ট না ব্যানিশ।
আরে ওরে তো আমি চিনি।
আপনি উত্তর দিন।
এর উত্তর এনারা নিজ মুখেই দিবেন।
Sir, this bastard is just killing our time. আমরা যদি এই মুহূর্তে কিছু না করি না, ও অনেক বড় ক্ষতি করে ফেলবে sir. He is just playing.
এই কথাগুলো বলার জন্যই তো ওনাদের এখানে আনছি।
সময় হলে আমি ওনাদেরকে প্রশ্ন করবো, এখন আপনি বলুন, আপনি শেষ করুন। পুলিশ কাস্টাডিতে আপনাকে ধরে নিয়ে যাওয়া হলো, আপনাকে পেটানো হলো, কিন্তু আপনাকে অ্যারেস্ট দেখানো হলো না।
একদমই তাই।
এটা কি করে সম্ভব?
এটা হতেই পারে না।
কিন্তু আপনার আত্মীয় স্বজন, বাড়ির লোকজন, মানে কেউই কি থানায় খোঁজ করেননি?
কারণ তারা জানতই না যে আমার অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, স্যার আপনারা ভুল করতেছেন স্যার, আমি কাউকে খুন করি নাই স্যার, আমি নির্দোষ স্যার।
কি হঠাৎ বলো না এক কথায়, পাবো কোথায় তোমায়? তুমি চাইলে যে ঘর বানাতে, আমি জুড়বো রাতের তারাতে, তাতে সাজবে সব আমাদেরই হাতে তৈরি হওয়া দিন। তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে।
রাত কটা বাজে দেখেছেন? আপনার ছেলে স্বাধীন কোথায়?
গত দুদিন ধরে আমার ফোন ধরছে না।
এই আপনি কি বলছেন? আমি মুখ দেখাবো কিভাবে?
অনেকবার ফোন দিয়েছি, ফোন ধরছে না।
আপনি আমাদের মান ইজ্জত দিয়ে খেলা করেছেন। আপনার ছেলে আমার মেয়ের জীবন নষ্ট করেছে।